ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন।
ঈসা আলাইহিস একদিন এক জায়গা থেকে রওনা করছেন।
এক বস্তির যুবক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়া চিনিয়া ফেলাইছে, এ নবী ঈসা।
এক বস্তির যুবক ঈসা আলাইহিস চিনিয়া ফেলাইছে, এ নবী ঈসা।
যুবক বলছে, আল্লাহর নবী ঈসা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন তার এক অনুপরিমাণ মোহাব্বত আমাকে দান করে।
যুবক বলছে, আল্লাহর নবী ঈসা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন তার এক অনুপরিমাণ মহব্বত আমাকে দান করে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এক অনুপরিমাণ মোহাব্বত মাওলা তুমি সহ্য করতে পারবা না, তোমার সেই ধারণ ক্ষমতা নাই।
ঈসা আলাইহিস সালাম বললেন, এক অনুপরিমাণ মহব্বত মাওলা তুমি সহ্য করতে পারবে না, তোমার সেই ধারণ ক্ষমতা নাই।
ওই যুবক বলতে তাহলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন অর্ধ অনুপরিমাণ মোহাব্বত দান করে।
ওই যুবক বলছে, তাহলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন অর্ধ অনুপরিমাণ মহব্বত দান করে।
এবার ঈসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে বললেন, মাওলা হে, এই যুবককে অর্ধ অনুপরিমাণ মোহাব্বত তুমি দান করো।
এবার ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, মাওলা হে, এই যুবককে অর্ধ পরিমাণ মহব্বত তুমি দান করো।
ঈসা আলাইহিস সালাতু দোয়া করিয়া চলিয়া গেলেন।
ঈসা আলাইহিস সালাম দোয়া করিয়া চলিয়া গেলেন।
অনেক দিন পরে সেই বস্তিতে আসার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, যেই যুবকের জন্য অর্ধ অনুপরিমাণ মাওলার মোহাব্বতের দোয়া করছিলাম, সেই যুবকের অবস্থাটা কি?
অনেক দিন পরে সেই বস্তিতে আসার পরে ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, যে যুবকের জন্য অর্ধ অনুপরিমাণ মাওলার মুহাব্বতের দোয়া করছিলাম, সেই যুবকের অবস্থাটা কি?
গ্রামবাসীর কাছে বলছে, সেই যুবক কোথায়?
গ্রামবাসীর কাছে বলছে, সেই যুবক কোথায়?
গ্রামবাসী বলছে, সে তো অনেক আগে ঘর ছাড়িয়া বাড়ি ছাড়িয়া চলিয়া গেছে,
গ্রামবাসী বলছে, সে তো অনেক আগে ঘর ছাড়িয়া বাড়ি ছাড়িয়া চলিয়া গেছে,
সে তো আর গ্রামে থাকে না।
সে তো আর গ্রামে থাকে না।
অনেক খোঁজাখুঁজি করার পরে যুবকের সন্ধান পায় না।
অনেক খোঁজাখুঁজি করার পরে যুবকের সন্ধান পায় না।
এবার আল্লাহর কাছে বলে, মাওলা হে, সেই যুবকের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই।
এবার আল্লাহর কাছে বলে, মাওলা হে, সেই যুবকের সাথে সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই।
আল্লাহ বললেন, যা অমুক পাহাড়ের মধ্যে যুবক আছে।
আল্লাহ বলেন, পাহাড়ের মধ্যে যুবক আছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাহাড়ে গিয়া দেখেন একটা পাথর উপরে যুবক দাঁড়াইয়া আকাশের দিকে তাকাইয়া কার সাথে যেন কথা বলতে আছে, প্রেমের আলাপ করতে আছে,
ঈসা আলাইহিস সালাম সেই পাহাড়ে গিয়া দেখেন একটা পাথর উপরে যুবক দাঁড়াইয়া আকাশের দিকে তাকাইয়া কার সাথে কথা বলতে আছে, প্রেমের আলাপ করতে আছে,
গভীর মনোযোগের সাথে কথা বলতে আছে।
গভীর কথা বলতে আছে।
নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা।
নবী ঈসা আলাইহিস সালাম, আসসালামু আলাইকুম, আমি ঈসা।
কিন্তু যুবক কোন সালামের জবাব দেন না।
কিন্তু যুবক সালামের জবাব দেন না।
আবার বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা।
আবার বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা।
যুবক সালামের কোনো জবাব দেয় না।
যুবক সালামের কোনো জবাব দেয় না।
আবার বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা।
আবার বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা।
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এ ঈসা, যার অন্তরের মধ্যে, কলবের মধ্যে আমার অর্ধ পরিমাণ মোহাব্বত ঢুকছে, আমি আমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, আমাকে ছাড়া সে অন্য কাউকে চিনতে পারে না।
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এ ঈসা, কলবের মধ্যে আমার অর্ধ পরিমাণ মহব্বত ঢুকছে, আমি আমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, আমাকে ছাড়া সে অন্য কাউকে চিনতে পারে না।
আমার বাইরে অন্য কাউ ডাকে সাড়া দিতে পারে না, আমার বাইরে অন্য কারোর সাথে কথা বলতে পারে না। ও বাবারে, ও আমার পর্দার মা বোনের, আজকে মাওলার মোহাব্বতে পড়িয়া তার হুকুম কেন মানতে পারবা না? আজকে মাওলার প্রেমে পড়িয়া কেন নামাজ পড়তে পারবা না?
আজকে মাওলার প্রেমে পড়িয়া কেন নামাজ পড়তে পারবা না, কেন রোজা রাখতে পারবা না?
কেন রোজা রাখতে পারবা না? আল্লাহ পাক দাবি করছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি মাওলাকে সবচেয়ে বেশি মহব্বত করে।
আল্লাহ পাক দাবি করছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন মাওলাকে সবচেয়ে বেশি মহব্বত করে।
মাওলার প্রেমের মধ্যে, মাওলার ভালোবাসার মধ্যে কি যে মজা, এই বয়ান তো কেউ কাউকে করতে পারবে না।
মাওলার প্রেমের মধ্যে, মাওলার ভালোবাসার মধ্যে কি যে মজা, এই বয়ান তো কেউ কাউকে করতে পারবে।
আল্লাহ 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 তুমি কবুল করিয়া নাও।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
জান্নাত দোজখ সে ইয়ারা ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়ারা ক্যা করো, আরজু है मैं তুঝে সাথ দেখা করো।
क्या करो जन्नत दो क्या करो,
কিন্তু আমার বেনামাজি বাবার হারাম খোরের দলেরা,
কিন্তু আমার বেনামাজি বাবার হারাম খোরের দলেরা,
এ বদমাশের দলেরা, মদ খোরের দলেরা, এ গাঁজাখোরের দলেরা, এ দুনিয়ার পাগলের দলেরা, আমার উপর রাগ করিও না।
এ বদমাশের দলেরা, মদ খোরের দলেরা, এ গাঁজাখোরের দলেরা, এ দুনিয়ার পাগলের দলেরা, আমার উপর রাগ করিও না, তুমিও কবরের দিকে রওনা করছো, আমিও কবরের দিকে রওনা করছি।
তুমিও কবরের দিকে রওনা করছো, আমিও কবরের দিকে রওনা করছি। তুমি তোমার জবাব দিবা, আমি আমার জবাব দিব।
তুমি তোমার জবাব দিবা, আমি আমার জবাব দিব।
কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো?
কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো?
যদি আমার মাওলাকে রাজি খুশি করিয়া না কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না।
যদি আমার মাওলাকে রাজি খুশি করিয়া না কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না।
যদি আমার মাওলাকে রাজি খুশি না করিয়া কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত যারা চাপ মারবে, চাপের সরে এক পাঁজরা হাড্ডি আর এক পাঁজরা লাগাইয়া বলে আল্লাহ মাফ করিয়াই দাও।
যদি আমার মাওলাকে রাজি খুশি না করিয়া কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের চাপ মারবে, চাপের পরে এক পাঁজরা আর এক পাঁজরা লাগাইয়া বলে আল্লাহ করিয়াই দাও, করিয়াই দাও।
কোন কোন কবর হুফরাতুম মিন হুফারাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে।
কোন কোন কবর হুফরাতুন মিন হুফারাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে।
কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটা 99টা সাপ জমা হইয়া যাবে।
কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটা 99টা সাপ জমা হইয়া যাবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মান বাদাত খতরা, যদি দুনিয়ার কোন কর্নার থেকে ওই সাপ একটু ফুঁক মারতো, একটা ঘাট জমিনের উপরে মাথা জাগাইতে পারতো না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মান বাদাত খতরা, যদি দুনিয়ার কোন কর্নার থেকে ওই সাপ একটু ফুঁক মারতো, একটা ঘাট জমিনের উপরে মাথা জাগাইতে পারতো না।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
এরপরে কিয়ামতের ময়দান খুবই মারাত্মক, খুবই কঠিন, খুবই আযাব,
এরপরে কিয়ামতের ময়দান খুবই মারাত্মক, খুবই কঠিন, খুবই আযাব,
খুবই মারাত্মক। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন, লিমা শিবতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই অল্প বয়সে আপনি কেন বুড়ো হয়ে গেলেন?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে লিমা শিফতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই অল্প বয়সে আপনি কেন বুড়ো হয়ে গেলেন?
এই অল্প বয়সে আপনার দাড়ি চুল কেন পাকিয়া গেল?
এই অল্প বয়সে আপনার দাড়ি কেন পাকিয়া গেল?
এই অল্প বয়সে কেন সাদা হয়ে গেলেন?
এই অল্প বয়সে হয়ে গেলেন?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সূরা ওয়াকিয়া এবং এই ধরনের সূরার মধ্যে আমার মাওলা যে কিয়ামতের বয়ান করছে, যে জাহান্নামের বয়ান করছে, ওই কিয়ামতের চিন্তায়, ওই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি নবী বুড়া হয়ে গেছি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সূরা ওয়াকিয়া এবং এই ধরনের সূরার মধ্যে আমার মাওলা যে কিয়ামতের বয়ান করছে, যে জাহান্নামের বয়ান করছে, ওই কিয়ামতের চিন্তায়, ওই জাহান্নামের চিন্তায় নবী বুড়া হয়ে গেছি।
বাবা রে বাবা রে, যেই নবীর ব্যাপার আছে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
যেই নবীর ব্যাপার আছে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
আসলে নবী নিজের চিন্তায় বুড়া হন নাই, নবীর নিজের চিন্তা দাড়ি পাকে নাই, এই উম্মতের চিন্তায় চিন্তা আমার নবীর দাড়ি পাকিয়ে গেছে।
আসলে নবী নিজের চিন্তায় বুড়া হন নাই, নবী নিজের চিন্তায় দাড়ি পাকে নাই, এই উম্মতের চিন্তায় চিন্তা আমার নবীর দাড়ি পাকিয়ে
উম্মতের চিন্তায় চিন্তায়, উম্মতের চিন্তায় চিন্তায় নবীর চুল সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা বলবেন নাফসি নাফসি, আর আমার নবী বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। মাওলা আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি?
আমার উম্মতের
আল্লাহ, যেই নবী তোমাকে আমাকে কিয়ামতের ময়দানে ভুলবে না, সেই নবীর সুন্নাত কেন মানো না, কেন মানতে পারো না?
যেই নবী তোমাকে আমাকে কিয়ামতের ময়দান ভুলবে না, সেই নবীর সুন্নাত কেন মানো না, কেন মানতে পারো না?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যারা নবীর সুন্নাত মানবা কিয়ামতের ময়দানে নবীর সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবা।
যারা নবীর সুন্নাত মানবা কিয়ামতের ময়দানে নবীর সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবা।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাআতি।
অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাআতি।
যারা আমার সুন্নাতকে অমান্য করবে, আমার সুন্নাত মানবে না, তাদের উপরে আমার সুপারিশ হারাম হয়ে যাবে।
যারা আমার সুন্নাতকে অমান্য করবে, আমার সুন্নাত মানবে না, তাদের উপরে আমার সুপারিশ হারাম হয়ে যাবে।
যারা সুন্নাত অনুযায়ী চলবে না, কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ তাদের হবে না।
যারা সুন্নাত অনুযায়ী চলবে না, কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ তাদের হবে না।
আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ তুমি মাফ করিয়া দাও।